আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সয়া চিলির রেসিপি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা একটা সম্পূর্ণ ভেজ রেসিপি হলেও টেস্ট এবং লুক পাবেন একদম নন ভেজের মতো। আমি এখানে পানি, সয়াবিন দিয়ে নিয়েছি আর এখানে দিয়ে নিচ্ছি লবণ। এটাকে সেদ্ধ হতে দেব। সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে আমি পানিগুলোকে চিপে বের করে দিয়েছি। এখন এটা ম্যারিনেট করে নেব। খুব সহজ রেসিপি এবং খেতে দারুণ। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ। এখানে আপনারা গোলমরিচও অ্যাড করে নিতে পারবেন। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম একটা ডিম, আর এখানে কোটিংয়ের জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার 1 চামচ আর 1.5 চামচ মতো ময়দা। এই কোটিংটা যেন খুব পুরু না হয়, তাহলে খেতে ভালো লাগবে না। আমি ডিমটাকে সয়াবিনের সঙ্গে খুব ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। সমস্ত সয়াবিনের সঙ্গে ডিমটা কোট হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ার ময়দাটাকে দিয়ে ভালো করে মেখে নেব। এই মাখাটা ঠিক আমি যেরকমভাবে মেখেছি এরকমই মাখতে হবে, এর থেকে লুজ হলেও হবে না আর শক্ত শক্ত হলেও হবে না, ঠিক এরকম করেই মেখে নেবেন। একটা ডিম দিলে এইরকম এক প্যাকেট সয়াবিনে এরকমভাবে ঠিক মাখা হয়ে যাবে। তো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিতে হবে। তার আগে আমি সসটা তৈরি করে নিচ্ছি। এখানে আছে টমেটো কেচাপ আর দিয়ে দিলাম ভিনিগার। আমার যে চামচটা দেখছেন এই চামচের 1 চামচ ভিনিগার দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা আপনাদের টেস্ট অনুযায়ী শুকনো লঙ্কাকে গরম পানিতে ভিজিয়ে সেটা পেস্ট করে মিক্সড করে নিতে পারেন। আমি দিয়ে দিলাম গ্রিন চিলি সস। এখন সবগুলো সস একসঙ্গে মিশিয়ে আমি এই চিলি একটা সস তৈরি করে নিচ্ছি সয়া চিলি বানানোর জন্য। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছিলাম তেল দিয়ে, তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলো একটা একটা করে ভাজার জন্য দিয়ে দিলাম। এরকম করে উল্টে পাল্টে একটু হালকা লালচে রং করে ভেজে নেব।
ওইদিকে সয়াবিনটা ভাজা হতে থাক। দেখুন আমার সসটা রেডি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি। ধনে পাতা, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, স্প্রিং অনিয়ন, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। আমি সবগুলোকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। আমি রান্নার জন্য তেল কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম 4 দাসুন মতো। আপনারা এখানে সাদা তেল ইউজ করতে পারেন। এখন দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি। রসুন আর আদা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কিন্তু দেখবেন যেন একদম লালচে রং না ধরে রসুনের মধ্যে। এরপর কাঁচা লঙ্কা আর স্প্রিং অনিয়ন বা একদম পেঁয়াজ সমেত যে পাতাটা থাকে সেটা আপনারা দিয়ে নেবেন। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটাকেও হালকা একটু নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা তেলের সঙ্গে একটু নেড়ে নিচ্ছি। খুব বেশি নাড়ার দরকার নেই, কারণ ক্যাপসিকাম খুব নরম সবজি। দিয়ে দিলাম আমি যে পেঁয়াজটা নিয়েছিলাম অর্ধেকটা পেঁয়াজ। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম লবণ। লবণটাকে সমস্ত সবজির সঙ্গে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি সসটা। সবগুলো সস একসঙ্গে মিশিয়ে যে সস আমি তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে সবজিগুলোর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সসের বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। সসের সঙ্গে এখন সয়াবিন আর সবজির সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর। রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর যারা বানিয়েছেন তারা তো জানেনই এর টেস্ট কতটা সুন্দর। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যাতে সসটা সয়াবিনের সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়।
একটুক্ষণ পরে ফুটতে শুরু করেছে, সসটা অনেকটা টেনেও নিয়েছে। এখন আমি যে কর্নফ্লাওয়ারটা, এখানে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা ভালো করে গুলে দিয়ে দিলাম এবং কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এটা এক জায়গায় দলা পাকিয়ে যাবে। আর দিয়ে দিলাম বাকি যে পেঁয়াজ কুচিটা ছিল সেটা। এটা এখন হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়েই এটা আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখে কেউ বুঝতেই পারবে না এটা একটা ভেজ রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর চটজলদি এই সয়া চিলি রেসিপিটা বানিয়ে এনজয় করুন ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।